নমস্কার বন্ধুরা, সন্তুর recipe উইথ ব্লগসে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকে একটা নতুন recipe নিয়ে এলাম। তো চলো ভিডিওটা দেখতে থাকো। গরম গরম ভাত দিয়ে আজকের recipe টা দারুণ জমে যাবে। তো দেখো আমি এদিকে পেঁয়াজ দিয়ে সুন্দর করে গার্নিশিং করে নিয়েছি। তো তোমাদের জন্য ভিডিওটা চলো দেখতে থাকি। আর এখন তো পড়ে গেছে শীতকাল, তো তার জন্যই বাজার থেকে নিয়ে এসেছে ফুলকপি, বাঁধাকপি, টাটকা টাটকা সবজি। তো তার মধ্যে থেকে আমি বাঁধাকপি আর ফুলকপির পাতাগুলো সুন্দর করে ছেড়ে নিয়েছি। ছেড়ে নিয়ে এখন মানে ছাড়িয়ে নিয়েছি। তো এখন সেগুলো ভালো করে জলে ধুয়ে নিচ্ছি। তো আজকে মনটা খুব চাচ্ছিল যে একটু bata হয়ে যায়, তো তার জন্যই ভাবলাম যে বাঁধাকপি ফুলকপির পাতাগুলো দিয়েই আজকে recipe টা তৈরি করব। তো নিয়ে নিয়েছি 5টা লঙ্কা আর সামান্য পরিমাণ অর্ধেকটা পেঁয়াজ, আর এখানে দিয়েছি 3 কোয়া মতো রসুন। তো এগুলো আমি ভালো করে ধুয়ে নিচ্ছি। তো সবগুলো ভালো করে ধোয়া হয়ে গেছে। আর লঙ্কাটা যদি কেউ ঝালটা বেশি খাও তারা অবশ্যই লঙ্কাটা একটু বেশি দিতে পারো, পেঁয়াজটা একটু বেশি দিতে পারো, রসুনটাও বেশি দিতে পারো। তো যাই হোক, আমি এখানে ঝালটা কমই খাই। আর এদিকে ঝাল লঙ্কাগুলো ভালোই ঝাল ছিল। তো আমি সবগুলো উপকরণ এখানে দেখো একটা ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিয়েছি। আর তার মধ্যে দিয়ে দিয়েছি 1 চামচ পরিমাণ লবণ আর 1 চামচ পরিমাণ সরষের তেল দিয়ে আমি এটাকে ঢেকে ভালোভাবে ভাপিয়ে নেব। তো ভাপিয়ে দেখো লবণটা দেওয়াতে জলটা অনেকটাই বেরিয়ে গেছে। তো এখন আমি জলটাকে শুকিয়ে নিয়ে ভালো করে টানা টানা করে ভেজে নেব, একদম শুকনো করে ভেজে নেব যেন জল টলের মধ্যে না থাকে। আর তেলটা দেওয়াতে দেখো লেগে যায়নি। তো অনেকেই recipe টা তোমার হচ্ছে বাটার পরে আবার তেল দিয়ে ভাজে, তো এভাবে যদি তেলটা দেওয়া হয় তাহলে আর আবার ভাজতে হয় না, তো যে যেরকম খায়। দেখো আমি শুকনো করে ভালো করে ভেজে নিয়েছি। আর এখন আজকে পাটার মধ্যে করব না, তো এটাকে আমি আজকে মিক্সিতে করব। তো এর মধ্যে আমি দেখো সব উপকরণগুলো মিক্সিতে দিয়ে দিচ্ছি। আর তোমাদেরকে বলা হয়নি, আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচা ধনে পাতা, যেটা কিনা এই recipe টা স্বাদটা আনতে আরও বাড়িয়ে তুলবে আর কি স্বাদটা। তো মিক্সিতে দেখো আমি ভালো করে পেস্ট করে নিয়েছি। আর এখন সুন্দর করে এটাকে একটা বাটিতে সাজিয়ে নিয়েছি কিছু পেঁয়াজ দিয়ে।
গরম ভাতে সকাল সকাল দারুণ লাগে এই recipe. যারা এখনও তোমরা বাঁধাকপি পাতা কিংবা ফুলকপির পাতার bata খাওনি বা ভর্তা খাওনি, তারা অবশ্যই কিন্তু ট্রাই করতে পারো এই recipe টা, অসাধারণ টেস্ট। তো recipe টা ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক দিয়ে কমেন্ট করে জানিও। আর যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর আজকে এই পর্যন্তই, আবার দেখাবে আরেকটি নতুন recipe কিংবা ব্লগের সঙ্গে।